প্রথম দিন রাতে হসপিটালের দৃশ্যটা ঠিক এরকম ছিল। পুরো ওয়ার্ডটা ফাঁকা ছিল, শুধু একটা বেডেই আমি আর মেয়ে ছিলাম। মেয়ের যখন 1 বছর 2 মাস ছিল তখন ও ডায়রিয়াতে এই হসপিটালেই এই রুমে আর এই বেডেই ভর্তি ছিল আর কি। ওর সাথে আমিও ছিলাম। আর এই ভয়ঙ্কর মানে দৃশ্যটা আমার তো ভীষণ ভয় লাগছিল, মেয়েরও ভীষণ ভয় লাগছিল। তো আমাকে জড়িয়ে শুয়েছিল। কুদ্দুস ভীষণ চিল্লাচ্ছে এডিট করার টাইমে, তোমরা একটু ইগনোর করো। এখানে শুধু একটা সিস্টারই ছিল আর এরকম ফাঁকা ওয়ার্ডে মেয়ে আর আমি একাই ঘুমিয়েছিলাম। তো যাই হোক, সব রকম রিপোর্ট করা হয়েছিল মেয়ের। তো ওর জ্বরটা সেদিন পরের দিন থেকে কমে গেছিলো। ডক্টর বলেছে যে ওর থেকে সিরিয়াস কেসের বাচ্চারা উঠে উঠে হাঁটছে, খেলছে, কিন্তু ওই করছে না কেন? ওকে একটু হাসানোর চেষ্টা করো, ওকে একটু খেলানোর চেষ্টা করো। জ্বরটা মানে কম ছিল, 98, 99 এরকম ছিল, 100-এর ওপর ওঠেনি একদিন পর থেকেই আর কি। তো যাই হোক, মেয়ের সাথে এখানে খেলছি। আর ওর তো সব কিছুই রিপোর্ট আসবে একটু পরেই। রিপোর্টে দেখা গেছে আর কি ব্লাডে একটু ইনফেকশান আছে, আর হচ্ছে ওর লিভারটা একটু বেড়েছে। কিন্তু ওর চুপচাপের কারণটা আমরা সেটা কিছুতেই বার করতে পারছিলাম না যে ও কেন এত চুপচাপ হয়ে গেছে। বাড়ির সবাই ভীষণ টেনশন করছিলাম। ওর 25 তারিখ মাঝরাত থেকেই জ্বর, মানে মাঝরাত বলতে 3টে 3:30 নাগাদ ও ভীষণ কাঁপছিল। তারপরেই হঠাৎ দেখি গায়ে জ্বর। তারপর যখন থার্মোমিটার দিয়ে মাপলাম বাড়িতেই জ্বরটা রাত 3টে 3:30 নাগাদ, তখন দেখি 102 জ্বর। তখনই আমরা মানে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তারপরেই বমি করে দিয়েছিল। আবার আমরা 26 তারিখে ডক্টরের কাছে নিয়ে আসি। ওই দিন ওর ভীষণ জ্বর ছিল। হ্যালোউইনে ফার্স্ট হয়েছিল, ওষুধ খেয়ে গিফটও আনতে গেছিলো, প্রাইজ আর কি। তারপরেই দুদিন হয়ে গেছিলো ডক্টর দেখানোর, মানে 26, 27, 28 তারিখ। 29 তারিখে আমরা আবার নিয়ে যাই সকালবেলা ডক্টরের কাছে। ডক্টর তখন ওর কন্ডিশন দেখে বলছে ইমিডিয়েটলি ভর্তি করে দাও, জ্বরে ও 3 দিন কিছু খায়নি, বমি করে দিচ্ছিল আর একদম মানে বাচ্চা নেতিয়ে পড়েছিল, শুধু ঘুমিয়ে পড়ছিল। তারপর আমরা 29 তারিখে ওকে অ্যাডমিট করি। আর দেখো যেদিন এর ভিডিওটা দেখছো ওর দিন হচ্ছে 30 তারিখ সকালবেলা ওকে খাওয়াচ্ছি। ওর মুখে একটু ইনফেকশন টাইপের হয়ে গেছিলো, ও কিছুই খেতে চাইছিল না আর কারোর সাথেই কথা বলছিল না, শুধু ঘুমিয়ে পড়ছিল। তো কিছুই ভালো লাগছিল না। আর হসপিটালে যাওয়ার পরের দিন থেকে ওর জ্বরটা তো কমে গেছে, কিন্তু বাচ্চা আমার কারোর সাথে কথা বলছে না, একদম চুপচাপ হয়ে গেছে। তাই জন্য বারবার ডক্টর বলছে যে ওকে অ্যাডমিট করতে হবে আমরিতে। ওর সিরিয়াস কিছু কেস নেই, মানে প্রবলেম নেই। সিরিয়াস কেসের বাচ্চারাও এত হাঁটাচলা করে, খেলাধুলো করে, কিন্তু ওর তো সেটাও করছে না। অনেকে তোমরা বলেছো যে ওর হয়তো হাওয়া বাতাস বা নজর লেগেছে। হ্যাঁ, সেটাই হয়েছে, সেটা তোমাদের বড় ভিডিওতেই বলবো কি হয়েছে কি কারণ, কিন্তু ডক্টর কেন বলছিল আমাদের আমরিতে ওকে ভর্তি করতে সেটাও বলবো।
না, আমার সোনা কই, আমার সোনা কই, আমার সোনা কই, মুখ চুখ আমার সোনা ফুলে গেছে আমার বাবা। ও বাবা, এক্ষুনি বমি করলো, জামাটা পাল্টে দিলাম। আর স্যুপ দিয়ে গেছিলো, স্যুপ খাওয়ালাম। সোনা, আমার সোনা বাবা কই? হাঁচে, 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 হাঁচে। আমার সোনা, মুখ তো ফুলে গেছে রে। I love you, I love you বলো। এই বাবলি। আমার সোনার ডোরেমন কালকে পাপা এনে দিয়েছে। নাও ডোরেমন। সোনা, এখানে ভাল লাগছে? বাড়ি যাবে? তাড়াতাড়ি খেয়ে নাও, বাড়ি ছেড়ে দেবে। হ্যাঁ, খেয়ে নিতে হবে কিন্তু, ঠিক আছে? খাবে তো? খাবে তো? ও কিছুই খাচ্ছে না, যা খাচ্ছে বমি করে দিচ্ছে। খাবে তো সোনা, খাবে তো? আর দেখো, এই ওয়ার্ডে কেউ নেই, কেউ নেই, শুধু সোনা একাই, আমি আর সোনা। আমার বাবাটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায় সোনা বাচ্চা, আমার বাড়ি যাবো। কি জন্য?
তুমি বুঝতেই পারবে না, একটুও লাগবে না। হয়ে গেল। খুব লাগলো? লাগলো না তো? ব্যাস, হয়ে গেল। এতে আবার কেউ কান্না করে? কি হলো?
কিছু না, কিছু না।
চ্যানেলের মধ্যে দিয়ে যখন ইঞ্জেকশনটা দেওয়া হচ্ছিল, মেয়ের তো ভীষণ কষ্ট হচ্ছিল। ওর কষ্ট দেখেও আমি কিছু করতে পারছিলাম না। আমি শুধু এইটুকুনি জানতাম ও সুস্থ হয়ে বাড়ি ফিরুক। আর ওর এত কষ্ট দেখে খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার ছিল না। ডক্টর যেহেতু বলেছে ওকে হাসাতে হবে। দেখো, ভিজিটিং আওয়ার সকাল 10টা থেকে 11টা, বিকেল 5টা দিয়ে 6টা। ওর পাপা চলে এসেছে সকাল সকাল, আর আমি এদিকে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ওকে এখন ওর পাপা হাসানোর চেষ্টা করছে, তবুও কিছুতেই হাসছে না। সত্যি তোমরা আমার মেয়েকে এতটা ভালোবাসো, আমি তোমাদেরকে কি বলে যে ধন্যবাদ জানাবো তার কোনো ভাষা নেই। আর নিজেদের কিছু লোক আছে যারা মানে ভিডিও দেখছে, তবুও ফোন করার একটা নাম নেই যে মেয়েটা আমার কেমন আছে। আর তা তোমরাই বলো, তাদের সাথে কি সম্পর্ক রাখা আমার ঠিক হবে না হবে? এত বিপদের মধ্যেও তারা সব কিছু করতে পারছে, আর জাস্ট আমাকে একটা ফোন করে আমার মেয়ের খোঁজটাও নিতে পারছে না। তো যাই হোক, মেয়ে তো ভীষণ চুপচাপ হয়ে গেছে। ডক্টর বলছে ওকে সিটি স্ক্যান করতে, এমআরআই করতে, আর হচ্ছে কাউন্সিলিং করতে। এইটুখানি মেয়ের কি কাউন্সিলিংয়ের কোনো দরকার আছে কিনা তোমরাই সেটা কমেন্ট করে বলো। তোমরা অনেকেই বলেছো দিদি ওর হয়তো নজর লেগেছে। হ্যাঁ, ওর নজরই হয়তো লেগেছে বা হাওয়া বাতাস লেগেছে। ওর পাপা জল পোড়া নিয়ে এসেছিলো, আর সেটা খাওয়ানো হয়েছিল ওখানে। আর হাতে একটা কালো কার্ড নিয়েছিল, সেটাও পরানো হয়েছে। তারপরেও মেয়েটা কেন এত চুপচাপ, আমরা সত্যি দেখে এতটা খারাপ লাগছিল। আর এইটুখানি জ্বরে বাচ্চাটা এতটাই নেতিয়ে পড়েছিল, সে তোমাদেরকে কি বলবো, তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতেই পারছো সবই।
এই যে সোনাকে ডক্টর বলেছে কাউন্সিলিংয়ের দরকার আছে। ওর এমনি কোনো প্রবলেম নেই, খালি ওর একটু ব্লাডে ইনফেকশান আছে, কিন্তু ও যাভাবে ঝিমিয়ে গেছে তাই ডক্টর বলেছে ওকে কাউন্সিলিংয়ের দরকার আছে, ওর সাথে খেলতে হবে, ওর সাথে হাসতে হবে। এর থেকে সিরিয়াস কেসের বাচ্চাদের মানে তারা হাসছে খেলছে, কিন্তু ওই করছে না। ওকে আমি এখন অনেকক্ষণ ধরে হাসানোর চেষ্টা করছিলাম। আর এখন ওকে লাঞ্চ করাবো। লাঞ্চে কী আছে আমার সোনার জন্য? ও ওয়াও, গলা ভাত। ও ওয়াও, গলা ভাত, গলা ভাত, তার সাথে ডালও আছে, কিন্তু ডালটাও খাবে না। খাবে তো? এই তার সাথে ডোরেমনও খাবে না? একটু স্মাইল করে দেখে দাও দেখি সবাইকে। ইমা ইমা স্মাইল বলো তো, চিজ বলো তো শোনা, চিজ বলো, চিজ। দেখো কারোর সাথে কথা বলছে না। চিজ বলো, চিজ চিজ চিজ। ঝুপ্পা লোকা, এই ঝুপ্পা লোকা, এই ঝুক্কা লোকা, এই ঝুম্পা পাপা, আমার ছোনটা পাপা, এই বাবা মুখটা, এই ঝুম্পা পাপা, এই ঝিঙ্কা লালা, এই ঝিঙ্কা লালা। আজকে কালকে ভর্তি হয়েছিলাম, কালকে ছিল হচ্ছে কালকে 29 তারিখ আর আজকে হচ্ছে 30 তারিখ। কালকে দুপুর 1:30টায় ভর্তি হয়েছিলাম, আর আজকে এখন বাজে, আজকে হচ্ছে 30 তারিখ 1:30 বাজে। কালকে এই টাইমেই চলে এসেছিলাম হসপিটালে। ঝিক্কা লেখা, হাসে হাসে হাসে, স্মাইল স্মাইল, ঝিক্কা লেখা। আর দেখো জানলাটা খোলা, কি সুন্দর। আর এখানে ওয়ার্ডে কেউ নেই, খালি আমার সোনা আর মাম্মা না আসে না। এই দেখো ওয়ার্ডে কোনো পেশেন্ট নেই, কোনো বাচ্চা নেই, খালি আমার সোনা, খালি আমার সোনা, খালি আমার সোনা। আচ্ছা সোনা বলছিলে এক্ষুনি বাড়ি কখন যাবে? হ্যাঁ বলো, বাড়ি যাবে তো? সোনা অনেক কষ্ট পাচ্ছে, ওর হাতে স্লাইনটা দেওয়া, চোখ মুখ ফুলে গেছে, ওই যে আস্তে করে দিয়ে যায় ড্রিপটা। ডোরেমনকে আগে খাইয়ে দিই, আগে ডোরেমনকে খাইয়ে দিই। আকর ডোরেমন, আকর আকর, তারপর সোনা আকর সেখানে। এই তো আমার সোনা, কি হলো? ভুকুলুকু, এই ঝুঁকলুকু, এই ঝুঁকলুকু, এই সোনা রে, এই সোনা রে।
আমার সোনা খেলেই ছেড়ে দেবে বলেছে, না সোনা? কী বলেছে ডক্টর? খেলেই ছেড়ে দেবে। ঠিক আছে, পরে আবার কথা হবে। হ্যাঁ, ওকে খাইয়ে নিই আমি। টাটা টাটা করো একবার, টাটা করে দাও একবার সবাইকে। টাটা। কথা বললি কেন? এই যে মামু এসছে, এই দে।
ওই দেখি
ফেলে না শোনা।
দেখ কেমন লাগে ডোরেমন ডোরেমন।
ই বাবা, মামু খচাচ্ছে।
না তো না ফেলে না।
সন্ধেবেলা দেখতে আসলো আমার দাদা, তারপর আমার শাশুড়ি মা এসেছিলো, ডেলি উনি আসছিলো, আর আমার ননদ এসেছিলো মানে ছর্দি। তো ওকে সবাই মিলে হাসানোর চেষ্টা করছিল, তবুও একঘেয়েমিভাবে শুয়েছিল, কারোর দিকে তাকাচ্ছিল না, মানে কোনো ইচ্ছেই নেই কারোর সাথে কথা বলার, কারোর সাথে খেলার, কারোর দিকে তাকিয়ে হাসার।
ওই পিসিকে আসতে না করবো, পিসি এসছে তো।
যাচ্ছে।
পিসিকে পরে বলবো।
ওখানে রাখো। আর না, ও দেবে না, যাও, এটা ওর খাবারও দেবে কেন? নিচে রেখে এখানে রেখে দিই। হ্যাঁ, ওর খাবারও দেবে কেন? মামার খাবার এগুলো, ও তো এখন খেতে পারবে না এগুলো বেশি।
খেয়ে নিয়েছো কি বাবা?
কেড়ে নিয়েছে, কেড়ে নিয়েছে, হাত দিচ্ছিল আমার চিড়ে ভাজাটা।
হ্যাঁ, এই টানা করবো পরে ওটা ইয়ে খেয়েছি মৌসুমি
এ মারো মারো, একটা দিয়ে দিল, ছড়ি নিয়ে।
কাটালে কি হবে? কেন কেটেছো?
সবাই চলে যাওয়ার পর মেয়ে আবার ঘুমিয়ে গেল। আদৌ কি মেয়ের নজর বা হাওয়া বাতাস লেগেছে, নাকি সত্যিকারের ওর কাউন্সেলিং বা MRI CT স্ক্যানের দরকার?